জরুরি, তা হচ্ছে কিসের? আল কোরআনের, কোরআন মাজিদের। মানে এই জ্ঞানটা দিতে হবে ছেলে মেয়েদেরকে। এটা দিতে পারেনি, এটা আমাদের ব্যর্থতা। আপনার ছেলেকে পড়ান, সমস্যা নেই, ইংলিশ মিডিয়ামে পড়ান, অসুবিধা নেই, ইংরেজি, বাংলা, গণিত, বিজ্ঞান, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার যা খুশি বানান, অসুবিধা নেই, কিন্তু তার মধ্যে যেন দ্বীনি জ্ঞান থাকে, কোরআন এবং সুন্নাহর মৌলিক জ্ঞানগুলো যেন থাকে, এইটা দিয়ে বানান, তাহলে ইনশাআল্লাহ নষ্ট হবে না। সম্মানিত উপস্থিতি, যুব সমাজ ধ্বংসের এক নম্বর কারণ যেটা আলোচনা করছিলাম, সুশিক্ষা তথা ধর্মীয় জ্ঞানের অভাব। সারা দেশে যত অপরাধ সংগঠিত হয়, সারা বাংলাদেশে যত অপরাধ হয়, অধিকাংশ অপরাধের যারা নাটের গুরু এরা সবাই শিক্ষিত। অধিকাংশ অপরাধ যারা মূল কলকাঠি নাড়াচাড়া করে তারা কি শিক্ষিত মানুষ, অশিক্ষিত না। একটা রিক্সা চালক, ভ্যান চালক, দিনমজুর কতটুকু অপরাধ করে, ওর অপরাধে কতটুকু ক্ষতি হয় দেশের। যারা অনেক শিক্ষিত, অনেক বড় বড় জায়গায় বসে আছেন, তাদের অপরাধ, তাদের কলকাঠি নাড়াতে দেশের ক্ষতি বেশি হয়। একটা চোর ডাকাত কয় টাকা চুরি করে? আপনার এলাকায় যদি কোনো চোর থাকে, ও দেখেন তো সারা জীবনে যা চুরি করতে পারেনি, যারা অনেক শিক্ষিত, অনেক ডিগ্রি নিয়ে আছে, তারা কলমের এক খোঁচায় একদিনে তার চেয়ে বেশি উল্টাপাল্টা করে দিতে পারে, যা একটা চোর সারা জীবনে পারে না। যিনি এক কলমের খোঁচায় রাষ্ট্রের সম্পদ, জনগণের সম্পদ, দেশ জাতির সম্পদ নিজের পকেটে চলে আসলো এক খোঁচাতে, যা একটা চোর সারা জীবনে ইনকাম করতে পারবে না। তাহলে সমস্যা কোন জায়গায়? শিক্ষিত মানুষের মধ্যে না, সমস্যা হলো এখানে সুশিক্ষার অভাব। যেই শিক্ষা অর্জন করে, গ্রাজুয়েশন করে দেশ জাতির সম্পদ নিজের পকেটে নিয়ে নেওয়া, আত্মসাৎ করাকে অপরাধ মনে হয়নি তার কাছে, অপরাধ বিবেচনায় করেনি, এটা ভাবেইনি যেটা অপরাধ, বিবেকে বাধা দেয়নি। যেই জ্ঞান তার নিজের অন্তরকে আলোকিত করতে পারেনি, ওই জ্ঞান দিয়ে দেশ জাতির কি উপকার করবে সে? দেশ জাতিকে কি আলোকিত করবে? অসম্ভব। এই জন্যই আমাদের সমস্যা।
সম্মানিত উপস্থিতি, আগামী দিন জাতি গঠন করতে হলে অবশ্যই সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। শুধু শিক্ষায় শিক্ষিত করলে হবে না, সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয়ত আমরা ভাবতে পারি যুব সমাজ অধঃপতনের কারণ নারীদের পর্দাহীনতা, নারীরা বেপর্দায় থাকা যুব সমাজ নষ্টের এটাও একটা কারণ। দেখুন, নারী পুরুষের আকর্ষণ সৃষ্টিগত, অস্বীকার করার কোনো কায়দা নেই, অস্বীকার করতে পারবেন না, এটা সৃষ্টিগত আকর্ষণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইদা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব।